যারা যারা missing dhan কাটবেন বলে আশা করছেন, আমার পিছনে dhan কাটা missing আছে। তো এক বিঘা dhan কাটতে হয়তো পাঁচটা ছয়টা কামলা লাগে। কেন আপনার missing দুই হাজার টাকা নিব, আপনার দশ থেকে পনেরো মিনিটে dhan কাটে আপনার ট্রাক্টরের জরিয়তে, এই যে ট্রাক্টর আছে পাশে, ট্রাক্টরের জরিয়তে আপনার বাড়িতে নিয়ে দিয়ে দিব। তো যারা যারা দেখতেছেন পারলে রফি ব্লগটা ফলো করবেন, রফি ব্লগটা শেয়ার করে দিবেন। আর যারা যারা ফলো করেন নাই ফলো করে নেবেন রফি ব্লগটা। আমি আজকে দেখাবো কিভাবে dhan কাটে, কিভাবে কি করতেছে, সম্পূর্ণ ব্লগটা দেখতে পারবেন। দেখতে থাকেন রফি ব্লগ।
মানুষে যেভাবে dhan কাটে ঠিক ওইভাবে ধানটা মেশিনের ভিতর দেয় না, পিছন দিয়া খেরটা বাই করতেছে, কিন্তু ধানটা কিন্তু মেশিনের ভিতরে রাইখা দিতেছে। এক বিঘায় যতটুক dhan হয় এই মেশিনের ভিতরে জমা রাখার ক্যাপাসিটি আছে, আর পিছন দিয়া খেরটা বাই করে দেয় আর ধানটা জমা রাইখা দেয়। দেখতে থাকেন Rofi Vlogs।
যারা যারা dhan কাটা মেশিনটা দেখেন নাই, আমি আপনাদেরকে চারোপাশে দেখাইতাছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেন। উপরের ইঞ্জিনটা ট্র্যাক্টরের ইঞ্জিন, বাকিখিনি আপনার চাকাগুলাও ট্র্যাক্টরের চাকায়। তো বাকিখিনি চেনের জরিয়তে হয়তো কামগুনা হইতাছে। dhan কাটা যেগুলা মেশিন চেনের জরিয়তে চলতেছে, দেখে নেন সম্পূর্ণ রফি ব্লকের জরিয়তে। তো dhan কাটার শেষে এইভাবে ট্র্যাক্টর দিয়া dhan বাড়িতে দিয়ে আসে। আর যারা যারা রফি ব্লগ শেয়ার করেন নাই একটা করে শেয়ার করে দিবেন, আর যারা যারা রফি ব্লগ ফলো করেন নাই একটা ফলো করে দিবেন। আজকে আর রফি ব্লগ আমি এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রফি ব্লগের লগে থাকবেন, আর রফি ব্লগটা শেয়ার করে দিবেন।